কি খবর, সবাই ভালো আছেন তো? আজকে যে ভিডিওটা করছি সেটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। আর বাঙালি যখন একদিনের ছুটি পায় তখন থলি নিয়ে বেরোয় মাটন কিনতে, আর যখন বেশ কিছুদিন ছুটি পায় তখন ব্যাগপত্র নিয়ে এদিক সেদিক। সেরকম আমরা শীতের ছুটিতে ঠিক করি যে নিউ ইয়র্ক যাব। আর সেই নিউ ইয়র্ক মানেই তো Statue of Liberty, Manhattan, Brooklyn Bridge, আর কি কি সেটা বেশ কিছু পরের ভিডিওতে আস্তে আস্তে বলবো আপনাদের। তবে আজকে যে থরথর করে কাঁপতে কাঁপতে ভিডিওটা করেছি সেটাই দেখুন, আর কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। দেখতে থাকুন।
আমরা কোথায় যাচ্ছি?
Statue of Liberty.
On the way. যা ঠান্ডা,
আর একটা আশ্চর্য, আমরা তাজমহল দেখেছি আজকে, সেকেন্ড ওয়ান্ডার। প্রচন্ড ঠান্ডা,
sub zero temperature,
sub zero temperature, তার জন্য কথা বলতে পারছি না,
তার ফলে ফোন একজন ধরতে পারছে না, সেই কাজটা এখন আমায় করতে হচ্ছে।
তার তার জন্য আমি ভিডিও ভিডিওতে নেই। I am getting red.
দেখুন চারিদিকটা। এই যে স্ট্যাচু অফ লিবার্টি যাওয়ার ক্রুজের লাইন হচ্ছে এইটা। এটা সি ক্লাস মিউজিয়াম। এই হচ্ছে সেই বড় বড় সব বাড়িগুলো। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারও এর পাশেই ছিল, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এখন আমরা যাচ্ছি ক্রুজের দিকে।
ওই তো স্ট্যাচু।
সিকিউরিটি চেক ইন হয়ে গেল, এখন যাচ্ছি এই ফেরিঘাটের দিকে। এটা হচ্ছে ফেরিঘাটের লাইন, ফেরি এলে এই লাইন ধরে ধরে আমরা উঠবো। কেমন লাগছে?
প্রচন্ড ঠান্ডা,
বোতামগুলো লাগিয়ে নাও।
ওটা স্টাইল।
বলতে বলতে এই ক্রুজটা চলে এলো। এবার এখান থেকে আমরা যাব হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি। এই ক্রুজটা আমাদের নিয়ে যাবে। এর ভাড়া ওই ধরুন পঁচিশ ডলার করে প্রত্যেকজনের, আর সেটা যদি ইন্ডিয়াতে হিসেব করি ওই ধরুন চব্বিশশো টাকা এক একজনের। আর এই ক্রুজে প্রায় তিনতলা ক্রুজ, প্রথম দুতলায় বেশ বসা যায়, আবার কেউ চাইলে তিনতলাতেও বসতে পারে। কিন্তু প্রবলেম হচ্ছে এখন এত ঠান্ডা, তিনতলায় মনে হয় না বসা যাবে।
স্ট্যাচু অফ লিবার্টি সেটা হচ্ছে ইউএসের মূল ভূখণ্ড থেকে একেবারে আটলান্টিকের মধ্যেখানের একটা ছোট্ট দ্বীপ।
আগে আসছি।
এবার তার জন্য এখানে সবসময় ওই ক্রুজে করে যেতে হয়। ওই ধরুন পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট মতো লাগে। এটা অ্যাটলান্টিকের মধ্যে ছোট্ট একটা দ্বীপ। আর এটা হচ্ছে আমেরিকার মেন যে এন্ট্রান্স, এটাকে একটা প্রতীকী হিসেবে দেখা হয়।
কষ্ট হচ্ছে কোনো? কষ্ট হচ্ছে কোনো?
ওয়াও!
এসে গেছি স্ট্যাচু অফ লিবার্টি। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড হাওয়া, মানে বীভৎস হাওয়া। এইখান থেকে জাহাজ থেকে হেঁটে হেঁটে আসছি না, এইখান থেকে হেঁটে হেঁটে আসে। চলো, এটা হচ্ছে মেমোরিয়াল পার্ক। এইখান থেকে নিউ ইয়র্ক ম্যানহাটনের পুরোটা দেখা যায়। আর এই রাস্তা,
আর ওইটা হচ্ছে, ওই দেখুন,
এই হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, আর এই হচ্ছে স্ট্যাচুর দিকে যাওয়ার রাস্তা। আমরা দুজন চলেছি।
প্রচন্ড ঠান্ডার এত গরম, মানে এত হাওয়া না, নাক দিয়ে মানে যেন মনে হচ্ছে নাক মুখ চোখ সব জমে যাচ্ছে।
এই হচ্ছে জল, দূরে দেখা যাচ্ছে একটা কোনো ব্রিজ।
এটা হচ্ছে আটলান্টিক।
এটা পার্ক করে আছে, কেউ এসে চাইলে বসে এখানে কফি, স্ন্যাক্স এইসব খেতে পারে।
না,
এখানে বুক শপ, ক্যাফেটেরিয়া, বাথরুম।
ইচ্ছা নেই বাবা, এইখানে আমি আর করবো না।
আর এই হচ্ছে আমরা স্ট্যাচুর দিকে যাওয়ার রাস্তা। এর অবস্থা দেখুন কি ঠান্ডায় এবং হাওয়াতে।
মানে নাকটা বার করা যাচ্ছে না, মানে সার্কাসে ক্রাউন হতে গেলে এখন আমাকেই অ্যাপয়েন্ট করুন, কোনো মেকআপ লাগবে না।
তাই রোদের মধ্যে দাঁড়িয়ে টেম্পারেচার এখন মাইনাস পাঁচ দুপুর বারোটায়।
আর রাত্রিবেলা ভাবছেন তাহলে কি হবে, বুঝতেই পারছেন। ওই দেখুন আমাদের সেই অসাধারণ।
চারিদিকে বরফ জমে আছে, যা পরিষ্কার করেছে করেছে, বাকিগুলো বরফ জমে আছে। এই যে পার্ক, শীতে গাছগুলো সব ন্যাড়া, আর এই রাস্তা।
আর এটা কেন গ্রিন বলে দাও।
হ্যাঁ, যেটা জানলাম পরে যে স্ট্যাচু অফ লিবার্টি গ্রিন, কারণ হচ্ছে ওটা কপার দিয়ে বানানো, আর কপার আর বায়ুর সংস্পর্শে এলে একটা রিয়াকশন করে, অক্সিডেশন রিয়াকশন, তার ফলে একটা প্রোটেক্টিভ লেয়ার তৈরি হয়ে যায়। সেই কারণে স্ট্যাচু অফ লিবার্টি এই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গ্রিন। কি ঠিক তো?
একদম
এই যে এই হচ্ছে রাস্তা, আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, আমরা তুলে ফেললাম।
অনেকক্ষণ। এবার ফেসবুকে পটাপট পটাপট প্রোফাইল পিকচার চেঞ্জ।
আরও কিন্তু নিউ ইয়র্ক ট্যুরের অনেক কিছু আছে, এখন তো সবে ঝুলি থেকে একটা বিড়াল বেরোলো। যাই হোক, আস্তে আস্তে সব দেব। তবে আপনাদের কি মনে হয় নেক্সট ভিডিও কি দেওয়া উচিত, খাওয়া দাওয়া নাকি সেই নায়াগ্রা ফলস? জানাতে ভুলবেন না কিন্তু। Thank you.